ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। কিন্তু আমাদের লড়াইটা হলো, আমার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করেন, আমার পরিবার সবাই। তো আমি আমার মাকে বলেছি যে দেখো, মানে আমরা যে লড়াই নেমেছি, আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা।
গুলিবিদ্ধ হওয়ার একদিন আগে শেষ যে কথা বলেছিলেন ওসমান হাদি। মৃত্যুর একদিন আগেই হাদি বলেছিলেন, আমি যদি রাজপথে মিছিল করতে করতে গুলিবিদ্ধ হয়ে মারা যাই, আমি হাসতে হাসতে মরব, আমার কোনো আক্ষেপ থাকবে না। আর এই কথা বলার একদিন পরেই গুলিবিদ্ধ হতে হলো হাদিকে। পূর্ব পরিকল্পিতভাবেই হাদিকে টার্গেট করা হয়েছে। বেশ কিছুদিন ধরেই ঢাকা আট আসনে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন ইনকিলাব মঞ্চের হাদি। হামলাকারীরা আগে থেকেই তার নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিল তার দলের লোক হয়ে। তারা আজ সুযোগ বুঝে গুলি করে হাদির মাথায়। একদিন আগে একটি সাক্ষাৎকারে হাদি তার মৃত্যু নিয়ে বলেছিলেন একদিন আগে হাদি তার মৃত্যু নিয়ে বলেছিলেন, মৃত্যু তো চিরন্তন সত্য। সবসময় রাজপথে থাকেন, পরিবারের সবাই তাকে নিয়ে দুশ্চিন্তায় থাকে, কিন্তু নিজের জীবনকে আগেই বিলিয়ে দিয়েছেন হাদি। বলেন, ঘরে মৃত্যু হওয়ার চেয়ে রাজপথে মৃত্যু হওয়া অনেক বেশি গর্বের। বড় কোনো মিছিলের সামনে থাকবেন তিনি, আর তখন যদি তিনি গুলিবিদ্ধ হন, হাসতে হাসতে নিজের প্রাণ দিয়ে দেবেন। ইনসাফের মৃত্যুতে তিনি আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন। হাদির বেঁচে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। তার ব্রেন অলরেডি ডেড হয়ে গেছে। ঢাকা মেডিকেল কলেজ থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়েছে এভার কেয়ার হাসপাতালে। ভিউয়ার্স, হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর আরও ভিডিও দেখতে অবশ্যই যুক্ত থাকুন আমাদের চ্যানেলে।